সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো কেমন আছেন সবাই? চলে এসেছি আমি সব সংসারের সব কাজ সেরে রান্নাঘরে প্রতিদিনের মতনই। তো এদিকে দেখুন রান্না বসিয়ে মেয়ের সাথে বেশ একটু খেলা করছিলাম। তো মেয়ে আমার সাথে কী কী যেন বলছিল, তো এখন অতটা মনে পড়ছে না। এদিকে বাইরে বৃষ্টি হচ্ছিল অনেক, তো ভাবলাম মা মেয়ে কী করব, একটু গল্প করি। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো তারপরে ও জিজ্ঞাসা করছিল আমি এখন কি করব। তো আমি বললাম বাইরে বৃষ্টি হচ্ছে, তুমি আর এখন কি করবে, তো আমার পাশেই বসে থাকো, তুমি আর আমি গল্প করি। তো বলছিল না আমি গল্প করব না, আমি এখন খেলা করব। কিন্তু এই বৃষ্টির মধ্যে আর কোথায় পাঠাবো খেলতে, তো তার জন্য বলছিলাম যে আমার পাশেই বসে থাকো, কিন্তু ও একদমই বসে থাকতে চাচ্ছিল না। তো দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আগে অনেক বেশি হচ্ছিল, এখন তার থেকে একটু কমেছে। তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, সবাইকে খেতে দিয়ে নিজে খেয়ে মেয়েকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এবার আমি রেডি হয়ে নিয়েছি, চলে যাব আজকে একটু কাঁচাকালি বাজারে। তো সেখানে আমাদের ব্যাংকও আছে। তো এর আগে আপনাদের কাছে বলেছিলাম না যে আমরা সমিতি করি, তো সেই সমিতির মিটিং হয়ে গেছে। তো এখন মাসের টাকাগুলো জমা দিতে হবে। তো প্রতিবার আমি যাই টাকাগুলো জমা দিতে, তো এবারও আমার দায়িত্বেই পড়েছে টাকাগুলো জমা দিতে। তো বাইরে যাওয়ার জন্য রুমাল, তারপরে ব্যাগ, মানি ব্যাগ সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ গরমের দিন রুমাল না নিয়ে গেলে হবেই না। তো সব কিছু রেডি আগেই আমি গুছিয়ে রেখেছিলাম, এখন শুধু ব্যাগের মধ্যে নিতে হবে। তো সব কিছু গুছিয়ে নিলাম, আর এদিকে একটা কলমও নিয়ে নিলাম মনে করে, কারণ কলম না নিয়ে গেলে পরে ওখানে ওই ফর্মগুলো লেখালেখি করার সময় অনেক সমস্যা হয়, লোকের কাছে চাইতে হয় যে পেন আছে নাকি বা কিছু। তো তার জন্য আমি বাড়ি থেকে নিয়ে যেতেই পছন্দ করি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো বড় ভাসুরের ছেলে, ও ছোট ছেলে, তো ওই আমাকে প্রতিবার দিয়ে আসে। তো আসার সময় টোটোতে চলে আসি। তো এবারও সেম ওরকমই করব, ওকে বলেছি তুই শুধু আমাকে একটু দিয়ে আয়, তো আসার সময় আমি টোটোতে চলে আসব, কারণ ওর আবার বাড়িতে অনেক কাজ আছে। তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে দেখেছেন চারপাশে এরকম থাকে শুধু বাগান আর বাগান। আর এই যে আপনাদের সাথে গল্প করেছিলাম এর আগের ভিডিওতে, যে এই প্রাচীরের পেছনে আছে একটা গাছ, তো ওই গাছে আমরা পুজো করতে যাই, সেই বড় বট গাছটা। আর সুখদেবপুর থেকে বেরোবো আর এরকম ব্রিজ পড়বে না সামনে, এটা কি কখনো হয়? তো আবার সেই ব্রিজ পার করে চলে এসেছে কাঁচাকালি। তো ব্যাংকে আমার টাকা পয়সা জমা করা শেষ। তো ভাবলাম চলো এসে যখন পড়েছি তাহলে কিছু খেয়ে নিই। তো আমি বরাবর বাইরে আসলে পরে চাট খাই। তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম একটু জামা কাপড়ের দোকানে। তো জামা কাপড়ের দোকানে দোকানের লোকটা ছিল না, ওই পুচকুটা বসেছিল, তো ওকে বললাম, তো তারপরে ও গিয়ে বাড়ি থেকে ডেকে নিয়ে আসলো। তারপরে আমার কেনাকাটা শেষ করে টোটো করে এবার আমি রওনা দিয়েছি বাড়ির দিকে। বেশি টাইম লাগেনি, ওই 2-3 ঘন্টার মধ্যে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে।
তো দেখুন, এই যে বলেছিলাম না, আমাদের বাড়ির চারপাশে শুধু বাগান আর বাগান, ধানের ক্ষেত এগুলো আছে কিন্তু একটু দূরে। তো ওদিকে আমাদের সেরকম যাওয়া হয় না। তো এখন আমি চলে যাচ্ছি বাড়িতে, মেয়েকে রেখে এসেছি, আমি একাই এসেছি, যেহেতু অল্প টাইমের কাজ তাই খামাখাই রোদ্দুরের মধ্যে আর নিয়ে আসিনি। তো আমি চলে এসেছি এবার বাড়িতে। বাড়িতে আসতে আসতে দেখি আমার একটা পার্সেল চলে এসেছে। মেয়ের জন্য একটা জামা অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসেছে আজকে। আমার মেয়ে তো খুশিতে লাফাচ্ছে যখন বলেছে এটা ওরই জামা। তো ওর একটু এক্সাইটমেন্টটা বেশি হয়ে গেছে যে ওর জন্য আবার আমি নতুন জামা নিয়েছি। তো এই যে হলো জামাটা, গরমের দিন তার জন্য একটা হাতা কাটা একটা জামা অর্ডার দিয়েছি, কারণ হঠাৎ হঠাৎ কোথাও গেলে পরে তাড়াতাড়ি করে এটা পরিয়ে নিয়ে চলে যাওয়া যাবে। তো জামাটা বেশ ভালোই এসেছিল। তো এবার বলছে আসো একটু পরিয়ে দেখি। তো আমার মেয়ে তো খুবই খুশি যে ও নতুন জামা পেয়েছে, নতুন জামা ওকে এখনই পরাবো। তো যে জামাটা মানে আমার মনে হয় যে ঠিক হয়ে যাবে সেটা আমি পরাই না, কিন্তু এটা একটু মনে হচ্ছিলো যে বড় বড় হবে। তো জামাটা বড় হয়নি, কিন্তু মানে আমার মেয়ের যদি শরীরটা একটু ভালো হতো তাহলে জামাটা আর চাপাতে লাগতো না। তো দেখলাম একটু চাপাতে লাগবে এই সাইডটায়, আর এই হাতার সাইডটা উপরের দিকে একটু চাপাতে লাগবে। তো এরপরে আমি কি কেনাকাটা করছিলাম ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। মেয়ের জন্য নিয়ে এসেছি একটা ব্রেড। তো প্রতিদিন সকালে যাতে ওকে একটা করে ব্রেড আর এই একটু জ্যাম দিতে পারি তার জন্য একটা জ্যামের ডিব্বা আর এক প্যাকেট ব্রেড নিয়ে এসেছি। আর ও বলেছিল যে মা আমার জন্য জেমস নিয়ে আসবা, তো তার জন্য এই যে জেমস নিয়ে এসেছি। আর ও জেমস খাওয়ার সময় এই একটা জিনিস ভালো দেখি যে ও কালারগুলো বলে বলে খায় যে কোনটা কোন কালারের। আর আমার জন্য নিয়ে এসেছিলাম একটা ফেস ওয়াশ। তো আমি এগুলো সবসময় ব্যবহার করি না, কিন্তু গরমের দিনে মুখটা খুব অয়েলি অয়েলি হয়ে যায়, তো তার জন্য নিয়ে এসেছি এই ক্লিন অ্যান্ড কেয়ারের একটা ফেস ওয়াশ। আর আমার বরের জন্য নিয়েছি দুটো হাফ প্যান্ট, মানে বাড়িতে সবসময় পরার জন্য, কাজ টাজ করে, তার জন্য আমি কালো রং দেখিয়ে নিয়েছি, কারণ এটাতে কালো হলেও অত তাড়াতাড়ি বোঝা যাবে না আর দাগ টাগ লাগলেও বোঝা যাবে না, তার জন্য। আর নিয়ে এসেছিলাম একটা গেঞ্জি আর আমার জন্য একটা নাইটি। তো আমাদের সবারই আজকে বেশ নতুন জামা কাপড় হয়ে গেছে, তো এগুলো আর কি সবসময় পরার জন্য। আমার নাইটি ছিঁড়ে গেছে, তো তার জন্য ভাবলাম এসেছি যখন নিয়ে যাই, কারণ এরপরে আবার কবে না কবে আসবো, বাড়ি থেকে সবসময় বেরোতে পারি না আর সময়ও হয় না সেভাবে বেরোনোর। তো এ হলো আমার বরের টি শার্টটা। টি শার্টটা আমার ভালোই লেগেছে, জানি না দেখলে পরে কি বলবে, ওনার আবার পছন্দ হবে কি না। তবে আমি যা কিনে দিই এখনও বলেনি কোনো দিন যে না এটা আমার পছন্দ হয়নি বা কিছু, কারণ আমি যা কিনে দিই ওটাই পরে, কখনো বলে না যে আমার এটা পছন্দ হয়নি।
তো তার জন্য আর কোনো চাপ নেই, পছন্দ না হলেও পরে নেবে। আর বাড়িতে পরার জন্যই তো এনেছি, সবসময় বাড়িতেই পরবে, তার জন্য অত কালার দেখে আর লাভ কী। তো আমার মেয়ে আবার এদিকে চলে এসেছে, এসে দেখেছে ওর জন্য জেমস এনেছে, দেখুন খুশি কত। আর বাড়িতে এসে আমি আগে বাইরের সব কাজ করে তারপরে এগুলো নিয়ে বসেছি। তো ঘরটার ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমার। তো এগুলো এবার আমি গুছিয়ে রাখবো। তো হয়ে গেছে আমার গুছিয়ে রাখা। তারপরে আমি এদিকে ভাবছিলাম যে অনেক দিন থেকে কানের পরিনি, তো আজকে কানের পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। কারণ কানের আমার সবসময় পরতে ইচ্ছা করে না, আর কানের পরলে আমার কান চুলকায়, তো তার জন্য কানের সবসময় পরি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। Tata, bye bye.